নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার জোড়াফলায় সোমবার, মঙ্গলবার, বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তাও জারি করা হয়েছে। এদিকে রাজ্যকে না জানিয়ে জল ছাড়ছে ডিভিসি, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। মঙ্গলবার পনেরো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো বিশেষ করে দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে কাকদ্বীপ, রায়দিঘি, এর পাশাপাশি কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাসকুল, ভগবানপুর, হলদিয়া, মহিষাদল, তমলুক, ময়না, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর, বালিয়াপোল, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে নয়াগ্রাম, বেলদা, কেশরী, এর পাশাপাশি সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালড্যাংরা, রতনপুর, এদিকে বাঁকুড়া, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বর্ধমানের বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, সোনামুখী, এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, গুসকরা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, আসানসোল, এর পাশাপাশি সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ান, আমরাপাড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন নদিয়ার এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেবগ্রাম, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রানাঘাট, চাকদা, বনগাঁ, এদিকে নগরুখাড়া, হাবড়া, স্বরূপনগর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া দেখুন এদিকে টাকি, হিংলাগঞ্জ, এর পাশাপাশি কুমিরমারি, গোসাবা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় বিকালের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এর পাশাপাশি বর্ডার লাগোয়া এলাকা হাবড়া, বনগাঁ, চাকদা, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমের জেলাগুলিতে দেখুন এদিকে চাকুলিয়া, খড়গপুরের পাশাপাশি জলেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাত আটটা নাগাদ দেখুন উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার বেড়ে যাবে। কোথায় কোথায় দেখুন এদিকে কাঁথি, হলদিয়া, নামখানা, এর পাশাপাশি জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার পনেরো তারিখ বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মালদা, পরশা, রাজমহল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের গঙ্গারামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো পরবর্তী সময় দুপুরের দিকে, বিশেষ করে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন বিশেষ করে দুপুরের দিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বিকাল বা সন্ধ্যার দিকে দেখি তাহলে দেখুন বিকাল বা সন্ধ্যার দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সন্ধ্যার দিকে দেখুন বিশেষ করে রাত নটা নাগাদ এদিকে মালদা, পরশা, রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে পূর্ব ভারতের এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, শিলং এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরার দেখুন ত্রিপুরার অমরপুর, আমবাসা, আগরতলা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে বারোটার দিকে শিলচর, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, এর পাশাপাশি ত্রিপুরা, আইজল, মণিপুর, এদিকে দেখুন ডিব্রুগড়, অরুণাচল প্রদেশ এই সমস্ত এলাকাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পনেরো তারিখ বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চিটাগং, এদিকে মহেশখালী, এদিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং, মহেশখালী, এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, রংপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে এদিকে রংপুর, কালাই, রাজশাহী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, এর পাশাপাশি এদিকে রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ষোলো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে হলদিয়া, তমলুক, এর পাশাপাশি কোলাঘাট, বালিচক, বেলদা, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গোপীবল্লভপুর, এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এর পাশাপাশি চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে চাকদা, রানাঘাট, বনগাঁ, এদিকে শান্তিপুর, পান্ডুয়া, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বর্ধমানে কিন্তু খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম বর্ধমানের বিশেষ করে এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, বাঁকুড়া, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদের দেখুন বিশেষ করে মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া, রামপুরহাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে দেখুন বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এর পাশাপাশি জামশেদপুর, চাকুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সিউড়ি, নলহাটি, দুমকা, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ উপকূলবর্তী এলাকাগুলিতে কমে যাবে। তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বর্ধমান, বিশেষ করে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে খাতড়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, ধুলিয়ান, জঙ্গিপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকা এদিকে দেখুন নদিয়া, বিশেষ করে নদিয়া সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বর্ডার লাগোয়া যে এলাকাগুলো রয়েছে দেখুন এদিকে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার ষোলো তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর।
বিশেষ করে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শ্রীরামপুর, ধুবড়ি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে দার্জিলিং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ইসলামপুর, কিষানগঞ্জ, এর পাশাপাশি করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুর পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে শিলিগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিশেষ করে পূর্ব ভারতের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা, শিলচর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা, আইজল, মিজোরাম এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে দেখুন বাংলাদেশের রাজশাহী, কালাই, ময়মনসিংহ, রংপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকা, এদিকে দেখুন এদিকে মহাদেবপুর, বগরা, শিগরা, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে ঘোড়াঘাট, চররাজপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে বাংলাদেশের সমস্ত বিভাগেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রংপুর বিভাগের পঞ্চগড়, এর পাশাপাশি ঠাকুরগাঁও এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির কারণে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার সতেরো তারিখ দক্ষিণবঙ্গের বিশেষ করে সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বর্ধমান এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া, রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এর পাশাপাশি বলরামপুর, খাতড়া, বাঁকুড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে বিশেষ করে নতুন করে আবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এর পাশাপাশি এদিকে জলেশ্বর, দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন বিশেষ করে এগরা, মোহনপুর, দাঁতন, বাতাগাঁও এর পাশাপাশি বাজকুল, এদিকে ভগবানপুর, সবং, ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, বেলি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বিশেষ করে বর্ডার লাগোয়া এলাকা এদিকে হিংলাগঞ্জ, টাকি এর পাশাপাশি দেখুন এদিকে বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে মাসা, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আমতা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে চন্দ্রকোনা, ঘাটাল, পাবা, আরামবাগ, আমলাগড়া, শালবনী, গোলতোড় এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিষ্ণুপুর, জয়পুর, এদিকে তালড্যাংরা, রতনপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি এর পাশাপাশি ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার সতেরো তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, পরশা, রাজমহল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সতেরো তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলাপাড়া, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, লালমোহন, মতিরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিশেষ করে এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, শৈলকুপা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, এর পাশাপাশি শিগরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, ময়মনসিংহ, বাগমারা, সরিষাবাড়ি, এর পাশাপাশি চররাজপুর, ঘোড়াঘাট, বগরা, মহাদেবপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিশেষ করে চিটাগং বিভাগের এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিটাগং, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার অমরপুর, আমবাসা, আগরতলা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে শিলচরে দেখুন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুয়াহাটি, মেঘালয়, আসাম, তুরা, শিলং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।